শুনেছেন কি নদীর জলে তিনটি রহস্যময় জলপরী থাকে, যারা শুধু নির্দোষ মানুষদের সাহায্য করে? আজ আপনাদের শোনাবো সেই জাদুর কাহিনী। অনেক অনেক দিন আগে সবুজে ঘেরা এক নদীর বুকে বাস করত তিন জলপরী। তাদের চোখে মুখে ছিল চাঁদের আলো আর চুলগুলো ঢেউয়ের মতো নরম ঝিকিমিকি করত। প্রথম পরীর নাম ছিল নীলা। সে ছিল হাসি খুশি, সবসময় নদীর মাছেদের নিয়ে খেলতো। দ্বিতীয় পরীর নাম মুক্তা। তার হাতে ফুল পাতা স্পর্শ করলেই সেগুলো আরো রঙিন আর সুন্দর হয়ে উঠত। তৃতীয় পরীর নাম সুরভি। তার গানে নদীর ঢেউ নেচে উঠত আর পাখিরা থেমে যেত শুনতে। একদিন নদীর ধারে এক গরিব মেয়ে এসে কাঁদতে লাগলো। তার বাবার নৌকাটি ভেঙে গিয়েছিল আর নতুন নৌকা কেনার মতো টাকা তাদের কাছে ছিল না। কান্নার শব্দে নদীর বুক কেঁপে উঠল। তখনই তিন পরী ভেসে উঠল জলের উপর। নীলা মেয়েটিকে সান্ত্বনা দিয়ে বলল, ভয় পেও না, আমরা তোমার পাশে আছি। মুক্তা নদীর তল থেকে এক ঝিনুক নিয়ে এলো। ভিতরে ছিল এক উজ্জ্বল মুক্তো। সুরভি মিষ্টি সুরে গান ধরলো আর সেই মুক্তো জাদুতে রূপ নিল শক্ত কাঠে। নীলা সেই কাঠগুলো জুড়ে বানিয়ে দিল একেবারে নতুন ঝকঝকে নৌকা। মেয়েটির চোখে আনন্দের জল চলে এলো। সে জিজ্ঞেস করলো, তোমরা কে? তিন জলপরী শুধু মিষ্টি হেসে নদীর জলে মিলিয়ে গেল। তারপর থেকে শোনা যায়, যে কেউ নদীর কাছে সৎ মন নিয়ে আসে, সেই মানুষকে আজও তিন জলপরী গোপনে সাহায্য করে। আপনার কি মনে হয়, যদি একদিন সত্যিই নদীতে তিন জলপরী দেখা দিত, তারা আপনাকে কি উপহার দিত? কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।